আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কাজ করছি না, আমি একটা auto clicker চালু করে রাখছি। অটো ক্লিকারে কিন্তু আমাকে পয়েন্টগুলো কালেক্ট করে দিচ্ছে। তো মূলত আপনারা auto clicker দিয়ে কিভাবে মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করবেন, ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে auto clicker কোথায় পাবেন, কিভাবে আপনারা সেটিংস করবেন, কিভাবে কাজটা স্টার্ট করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আপনারা আশা করি সহজেই বুঝতে পারবেন এবং কাজটা করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা সব সময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। স্টোরে এসে আপনারা সর্বপ্রথম এখানে সার্চ করবেন auto clicker. তো আপনারা auto clicker লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন auto tapper auto clicker, just এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। আমাদের auto clicker অ্যাপটা ইনস্টল করা শেষ। এখানে auto clicker জাস্ট এটার সেটিংসটা ঠিক করব। আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ওপেন হবার পরে এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিব। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে যে আমাদের auto clicker প্রো চালু করে দিতে হবে। তো এটা চালু করার জন্য আমরা একটু নিচের দিকে চলে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অফ আছে, ঠিক আছে। আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এটাকে জাস্ট চালু করে দেব, ওকে করে দেব। চালু করার পরে আমাদের এখানে সেটিংসটা চালু হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে জাস্ট ব্যাক করব। ব্যাক করার পরে আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট আইকনটা আছে, আমরা জাস্ট স্টার্ট আইকনে ক্লিক করে দেব। তো আমরা এখানে জাস্ট মাল্টি পয়েন্ট জাস্ট এটাকে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের এটা চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা একটা মাইনিং প্রজেক্টে চলে আসলাম। এখন আপনারা কিভাবে এটা সেট করবেন, সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, আপনারা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে একটা চলে আসবে। আবারও আরেকটা প্লাস আইকনে ক্লিক করবেন, এখানে দুটো চলে আসবে। আবারও আরেকটা ক্লিক করবেন, এখানে কিন্তু তিনটা চলে আসবে। এখন এখানে যদি আপনারা আরেকটা ক্লিক করেন এখানে কিন্তু চারটা চলে আসবে। এটা হচ্ছে আপনারা যে কটা নিতে চান, তবে তিনটার বেশি নেবেন না, কেমন? তো এখানে ধরেন যে আপনারা কোনো রকমভাবে একটা বেশি করে ফেলছেন, এর কারণে এখানে মাইনাস আইকনে ক্লিক করলে একটা কিন্তু চলে যাবে। এখন আপনারা কাজটা স্টার্ট করবেন কিভাবে? স্টার্ট করার জন্য এখানে দেখেন একটা চালু করার অপশন আছে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন। দেখেন যে অটোমেটিক্যালি অটো ক্লিকারে ক্লিক করতেছে এবং আমার পয়েন্টগুলো কালেক্ট হচ্ছে। তো এইভাবে আপনারা কাজটা শুরু করবেন এবং যখন শেষ হয়ে যাবে আপনারা জাস্ট এটাকে স্টপ করে দিবেন, তাহলে কাজটা স্টপ হয়ে যাবে। তো আমরা আরেকটা মাইনিং প্রজেক্টে চলে আসলাম। তারপর এগুলোর উপরে আমরা একেবারে ক্লিক করে ধরে রেখে কিন্তু আমরা এটাকে যেখানে ইচ্ছে ওইখানে রাখতে পারি। যাই হোক, এটা তো সবাই পারবেনই। যাই হোক, তো এখন আমি কাজটা স্টার্ট করে দেবো। এই যে দেখেন আমি কাজটা স্টার্ট করে দিছি, আমার কিন্তু অটো ক্লিকারে এটাও পয়েন্টগুলো কালেক্ট করছে।
তো যাই হোক, আপনারা যদি অটো ক্লিকারটা দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনাদের একটু সময় সাশ্রয়ী হবে এবং আপনাদের ওই ন্যূনতম আঙ্গুলটা একটু সেফলি থাকবে। যাই আশা করছি ভিডিওটা একটু হলেও আপনাদের উপকার আসবে। তবে এখানে বলে রাখা ভালো, আপনারা যখন auto clicker দিয়ে কাজ করবেন দেখা গেছে অনেক সময় কিছু টোকেন আপনাদের কেটে নিতে পারে, এটা জাস্ট আমি আন্দাজের উপরে বলতেছি, ঠিক আছে। তারপরেও আমি সতর্কতামূলক কথাটা আপনাদেরকে বলে রাখলাম, ঠিক আছে, এটা কাটতে পারে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এরপরও আপনারা যতটুকু auto clicker দিয়ে কাজ করতে পারেন ততটুকুই আপনাদের জন্য ভালো হবে। তো সর্বশেষ আপনারা যখন অটো ক্লিকারটা অফ করবেন তখন এখানে ক্রস আইকনে আপনারা একটা ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখানে ডিসকার্ডে ক্লিক করবেন, তাহলে অটো ক্লিকারটা চলে যাবে, ঠিক আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে মোটামুটিভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই একটু হলেও উপকারে আসছে। এছাড়াও কিন্তু অটো ক্লিকারটা আমাদের অনেক ওয়েবসাইটে কাজে লাগে। তো যাই হোক, আপনারা ঠিক একইভাবে কাজটা করতে পারবেন। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা যতটুকু পারেন অটো ক্লিকারটা দিয়ে কাজ করে পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন। তো ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সব সময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সব সময় যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।